চিন্ময়কৃষ্ণ দাস ইস্যুতে ভারত বাংলাদেশ সম্পর্কটি কি হতে যাচ্ছে? গত কদিন ধরে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার, এসব নিয়ে বাংলাদেশে এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি উপস্থিত হয়েছে এবং সেই সাথে আমাদের একদম নিকট প্রতিবেশী দেশ ভারতও উত্তপ্ত, উত্তেজিত। ভারতের জনগণও বাংলাদেশের প্রতি একটা উত্তপ্ত অবস্থায় বিরাজমান। গত পরশু সোমবার হিন্দু ধর্মের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে একটি মামলার বিপরীতে গ্রেপ্তার করা হয় এবং মঙ্গলবার আদালতে তার শুনানি হয়। শুনানি হলে আদালত তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এতে করে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা ক্ষুব্ধ হন। ক্ষুব্ধ হয়ে তাকে কারাগারে নিয়ে যাবার যে প্রিজন ভ্যানটি ছিল সেটি আটকে দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেশ কয়েক ঘন্টা তাকে কারাগারে নিতে বেগ পোহায়। অবশেষে তাকে কারাগারে নিতে পারে। কিন্তু কালকে যে চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটেছে সেটি ন্যাক্কারজনক। একজন আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম নিহত হয়েছেন। তাকে কারা হত্যা করেছে এটি তদন্ত হওয়া উচিত যথাযথভাবে। যদি এই যে অভিযোগ করা হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরাই তাকে হত্যা করেছে, কিংবা চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা বলছে যে আর এক পক্ষ হত্যা করেছে, যেই হত্যা করুক এটির সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং কোনো মৃত্যুই কাম্য নয়, সব মৃত্যু দুঃখজনক। অ্যাডভোকেট সাইফুল ইসলামের মৃত্যুতে গভীর শোক জানাচ্ছি। আমি আরও যেটি জানলাম যে এই সাইফুল ইসলাম তার ছোট্ট একটি তিন বছরের বাচ্চা আছে এবং তার স্ত্রী অন্তঃসত্ত্বা, চার মাসের অন্তঃসত্ত্বা। এই সাইফুল ইসলাম তার সন্তানটির মুখ দেখে যেতে পারল না। অনাগত সন্তানের মুখ না দেখেই তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হলো। এক নৃশংসতা, এক নির্মমতা, এক চরম বেদনাদায়ক। এই বেদনাদায়ক ঘটনা ঘটাবার পেছনে যেই থাকুক না কেন, যেই এই ঘটনা ঘটক, তার বিচার হওয়া উচিত, তার যথাযোগ্য বিচার এবং আমরা শাস্তি প্রত্যাশা করি। এই যে আমাদের মধ্যে যে একটা সহিংসতা, হিন্দু মুসলমান দাঙ্গা, এক প্রকার দাঙ্গার মতো অবস্থা চারিদিকে ছড়িয়ে পড়েছে। চট্টগ্রামে ঘটনা ঘটেছে, কিন্তু সারা বাংলাদেশের প্রধান প্রধান শহরে হিন্দু মুসলমান এক প্রকার মুখোমুখি, ভারত বাংলাদেশের হিন্দু মুসলমান এক প্রকার মুখোমুখি। এরকম পরিস্থিতি তো কাম্য নয়। আমাদের বর্তমান যে রাষ্ট্র ক্ষমতায় আছেন তিনি একজন শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী মানুষ।
তিনি ক্ষমতা নিয়ে আজ পর্যন্ত একশো ছয় সাত দিন হলো, শান্তির দেখা পেলাম না বাংলাদেশে। এই যখন অবস্থা বাংলাদেশের, তখন আমাদের সবচেয়ে নিকট প্রতিবেশী ভারত বাংলাদেশ সম্পর্কটি কি হতে যাচ্ছে? ভারত বাংলাদেশ সম্পর্কটি কি এখানেই ইতি টানতে যাচ্ছে? ভারত পাকিস্তান সম্পর্কের পর্যায়ে চলে গেছে নাকি আরও নিচে? অবস্থা কিন্তু তেমনটাই মনে হচ্ছে। গতকাল ভারত কেন্দ্রীয় সরকার দিল্লি বাংলাদেশ সরকারকে নিয়ে বার্তা দিয়েছে, বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার জন্য বার্তা দিয়েছে যে বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার বন্ধ হোক। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ আবার পাল্টা বিবৃতি দিয়েছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে একটা সুনির্দিষ্ট মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। ভারত যে অভিযোগ করছে সেগুলো অনভিপ্রেত, অর্থাৎ বিবৃতি পাল্টা বিবৃতি চলছে। আবার আরেকদিকে সকল বন্দরে খোঁজ নিয়ে যেটি জানা গেল যে ভারত থেকে সকল প্রকার পণ্য রপ্তানি বন্ধ হয়ে গেছে। এই যে যুদ্ধাঙ্গী অ্যাটিটিউড, এটি কারো জন্য মঙ্গল নয়। এটি আমাদের জন্য, আমরা ভারতের পণ্যের অনেকটা নির্ভরতা আছে। আল্লাহ পৃথিবীতে বাঁচিয়ে রাখেন, কোনো না কোনোভাবে কারো মুখের খাবারের অভাব হয় না, আল্লাহ কোনো না কোনোভাবে ব্যবস্থা করেন। কিন্তু সেটা যদি জটিলতায়, আজকে যেটি ধরুন একশো টাকা কেজি কিনে খায়, সেটি তিনশো টাকা কেজি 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 কিনে খেতে হবে। এটি মানুষের জন্য কষ্টের। এই কষ্টগুলো আসছে, ভবিষ্যতে আরও কত কষ্ট আসবে এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে এইভাবে যদি পরিস্থিতি চলতে থাকে তাহলে সামনে আরও ভয়াবহ দিন আসছে। এই ভয়াবহ দিন কারো কাম্য নয়। আমরা শান্তি চাই। চিন্ময় কৃষ্ণ দাস ইস্যুতে যে ঘটনাগুলো ঘটছে সেটি বন্ধ হোক। ভারত বাংলাদেশ যে এই যে পাল্টাপাল্টি বিবৃতি পাল্টাপাল্টি বিবৃতি না হয়ে একটা বৈঠক হোক, এক জায়গায় বসা হোক, বসে একটি আলাপ আলোচনার মাধ্যমে দুদেশের সম্পর্ক নির্ণয় করা হোক যে আসলে সম্পর্কটা কি হওয়া উচিত। আবার ভারত থেকে যে পণ্য আমদানি আমাদের বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, সেটাও আমাদের জন্য বড় দুর্ভোগের কারণ হবে, সেটিও কাম্য নয়। ভারত এতটা কঠোর যেন না হয়, আমরা সেটি প্রত্যাশা করি। আমাদের জীবনটা যেন সহজ হয়। এমনি কঠিন জীবনের মধ্যে আমরা পড়ে গেছি, আমরা প্রত্যাশা করি আমাদের জীবনটি যেন সহজ হয়। তো সব কিছু মিলিয়ে একটা কেমন যেন ভয়ানক পরিস্থিতির দিকে আমরা উপস্থিত হয়েছি। এই পরিস্থিতি থেকে সব পক্ষের শান্ত থাকতে হবে। আমাদের সরকার শান্ত থাকতে হবে, ভারত সরকার শান্ত থাকতে হবে, হিন্দুদের শান্ত থাকতে হবে, মুসলমানদের শান্ত থাকতে হবে। অশান্তের পরিণতি কারোই ভালো হয় না। আমরা আসলে সবাই বুঝি, যিনি যে মানুষটি একদম কোনো পড়াশোনাও জানে না, অক্ষর জ্ঞানহীন, সেই মানুষটিও কিন্তু নিজের ভালো বোঝে। কাজে এই যে আমার কথা বলে আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো আমার সেই ক্ষমতা নেই, সেই সক্ষমতা নেই, আমি অক্ষম। কিন্তু তারপরেও বলতে হয় বলা যে বাংলাদেশ ভারত সম্পর্ক ভালো হোক, হিন্দু মুসলমান আমরা যেমন যুগ যুগান্তরে দীর্ঘদিন ধরে পাশাপাশি বসবাস করি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আনন্দ করি, আমরা একজনের হাসিতে আরেকজন হাসি, আরেকজনের কান্নায় আরেকজন কাঁদি, আমরা সেই হাসি কান্নার সম্পর্কগুলো স্বাভাবিক হোক সেটি প্রত্যাশা করি। ভারত বাংলাদেশ এই যে সম্পর্কের ইতি টানবার প্রশ্ন আসছে, এটি যেন না হয়। হিন্দু মুসলমান সম্পর্কের যেন ইতি টানবার সম্পর্ক না হয়। আমরা বিভিন্ন সম্প্রদায় একসাথে বসবাস করব, সেখানেই সৌন্দর্য। বিভিন্ন ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করব, সেখানেই সৌন্দর্য। কোনো উগ্রবাদী কাম্য নয়, সেটি হিন্দু উগ্রবাদ কিংবা মুসলিম উগ্রবাদ। প্রত্যেকটা ইসলাম ধর্মের সৌন্দর্য আছে। ইসলাম ধর্মের সৌন্দর্য, সৌন্দর্যের কথা শান্তি। আমি বিশ্বাস করি অন্য ধর্মও কোনো সহিংসতার কথা বলে না। আমার অন্য ধর্মের পাঠ নেই, আমার অন্য ধর্মের জ্ঞান নেই, কিন্তু আমি বিশ্বাস করি যে এটি যে পৃথিবীর সকল ধর্মই শান্তির কথা বলে।
অ্যাডভোকেট সাইফুল ইসলামের হত্যাকাণ্ড নিয়ে এক এক মিডিয়া এক এক রকম খবর প্রচার করছে। কেউ বলছে যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম সাহেবকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কেউ বলছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম সাহেবকে জবাই করে হত্যা করা হয়েছে এবং ঘটনাস্থলটা কেউ বলছে যে যেখানে ইসকনের নেতাকর্মীরা চিন্ময় কৃষ্ণ গোস্বামীকে মুক্তির দাবিতে আন্দোলন করেছিল সেখানে, আবার কেউ বলছে যে না, ঘটনাস্থল সেখান থেকে প্রায় তিনশো চারশো মিটার দূরে। আসলে সাইফুল ইসলামের যে ফুটেজটা এসেছে এবং যে সুরতহাল রিপোর্টটা আমাদের সামনে এসেছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে সাইফুল ইসলামের শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, শুধুমাত্র তার গলায় জবাইয়ের চিহ্ন আছে। সেখান থেকে এটা নিশ্চিত যে সাইফুল ইসলামকে জবাই করে হত্যা করা হয়েছে। আরেকটা হলো যে সাইফুল ইসলামের হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে ইসকন কর্মীরা যেখানে আন্দোলন করছিল, মিছিল করছিল বা বসে পড়েছিল সেখান থেকে প্রায় তিনশো চারশো মিটার দূরে, অর্থাৎ আধা কিলোমিটারের কাছাকাছি। এই দুইটা ঘটনা যদি আপনারা বিবেচনা করেন যে ঘটনাস্থলটা কোথায় আর তাকে কিভাবে হত্যা করা হয়েছে, যদি তাকে কুপিয়ে হত্যা করা হতো তাহলে বিষয়টা হতো হলো তাৎক্ষণিকভাবে হয়তো আক্রমণ করে কুপিয়ে হত্যা করা হয়েছে।
যেহেতু তাকে জবাই করে হত্যা করা হয়েছে, এটা থেকে বোঝাই যাচ্ছে যে যখন কাউকে জবাই করে হত্যা করা হয় তখন একটা গ্রুপ প্ল্যান করে আসে যে তারা হত্যাকাণ্ডটা কিভাবে সংগঠিত করবে এবং হত্যাকাণ্ড সংগঠিত করার জন্যে তারা পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে অস্ত্র এবং জনবল সাথে নিয়ে আসবে। এখানে যেহেতু জবাই করে হত্যা করা হয়েছে সেহেতু এটা একটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড এবং হত্যাকারীরা আগে থেকেই হত্যা করার জন্যে ধারালো অস্ত্র এবং লোকজন নিয়ে সেখানে পূর্ব থেকে অবস্থান করছিল। আরেকটা ব্যাপার হলো, এই হত্যাকাণ্ডটা যদি যেখানে ইসকনের কর্মীরা সমর্থকরা আন্দোলন করছিল সেখানে সংগঠিত হতো, তাহলে কিন্তু সেখানে অনেক লোকের সমাগম ছিল, সেখানে ধরা পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা ছিল। এই কারণে সেইখানটায় কিন্তু এই পরিকল্পনাকারীরা ঘটনাস্থল হিসাবে বেছে নেয়নি, কারণ ওখানে এই হত্যাকাণ্ডটা সংগঠিত করা সহজ ছিল না। যারা হত্যাকাণ্ডটা সংগঠিত করতে এসেছিল তাদের জনগণের হাতে আটক হওয়ার সম্ভাবনা ছিল বা জনগণের হামলার শিকার হওয়ার সম্ভাবনা ছিল। এই কারণে তারা সেখানে হত্যাকাণ্ডটা সংগঠিত না করে সেখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে হত্যাকাণ্ডটা সংগঠিত করে। এই হত্যাকাণ্ডটা কাদের সংগঠিত করার সম্ভাবনা সবচেয়ে বেশি? এই হত্যাকাণ্ডটা সংগঠিত করার জন্যে সেই গ্রুপটার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে যারা বেশি লাভবান হবে। এখানে কিন্তু ইসকনের লাভবান হওয়ার তেমন সম্ভাবনা নাই, কারণ ইসকন জানে এখন যদি তারা কোনো অন্যায় সংগঠিত করে তাহলে তাদের বিচারের মুখোমুখি হতে হবে এবং তাদের যে দাবি সেটা বন্ধ হয়ে যাবে এবং এই দাবি নিয়ে তারা আর আগাতে পারবে না। তারপরে আরেকটা ব্যাপার হলো যে ইসকন কখনোই হত্যার নীতিতে বিশ্বাস করে না, কারণ তারা নিজেরা ধর্মের যে সন্ন্যাস রূপ ধারণ করে সেখানে তারা আমিষ অর্থাৎ প্রাণী হত্যা করে কোনো কিছু খাওয়া থেকেই তারা বিরত থাকে, প্রাণী তো হত্যা দূরের কথা। তাহলে এই ঘটনায় লাভবান হবে ইসকনের আন্দোলন যারা থামাতে চায়। ইসকনের আন্দোলন কারা থামাতে চায়? ইসকনের আন্দোলন থামাতে চায় জামাত, শিবির, বিএনপি এবং বর্তমান সরকার এবং সরকারের দোসর ষড়যন্ত্রকারী সমন্বয়কারীরা। কারণ ইসকনের আন্দোলন থামানোর জন্য তাদের হাতে বৃহৎ কোনো অস্ত্র নাই। বৃহৎ অস্ত্র তাদের আবিষ্কার করতে হবে, বৃহৎ অস্ত্র তাদের বানাতে হবে। ইসকন যে গতানুগতিক আন্দোলন করছিল সেই আন্দোলন দিয়ে ভালো কোনো মামলা করা যায় না, যেই মামলা দিয়ে ইসকনের নেতাকর্মীদের জেলে পুরে রাখা যাবে বা বিশ্ব মিডিয়ায় বিশ্ব জনগণের সামনে উপস্থাপন করা যাবে যে ইসকন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। এই কারণে সরকার, সরকারের দোসর ষড়যন্ত্রকারী বিএনপি জামাতের দরকার ছিল একটা শক্ত মামলা, এবং সেই শক্ত মামলাটা হতে হলে একটা লাশ তাদের জন্য খুব জরুরি ছিল। এই কারণে এই সরকারের দোসর সমন্বয়কারীরা, বিএনপি জামাত, এরা সম্মিলিতভাবে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ডটা সংগঠিত করেছে। হত্যাকাণ্ড নিয়ে কেন শুরুতেই প্রোপাগান্ডা ছাড়ানো হলো?
এই হত্যাকাণ্ডটা নিয়ে দেখবেন, হত্যাকাণ্ডটা সংঘটিত হওয়ার সাথে সাথে কিছু প্রোপাগান্ডা ছাড়ানো হলো। সেটা হলো সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আরেকটা হলো যে এটা ইসকনের লোকজনই করেছে। কেন এটা তদন্তের আগেই এই ধরনের প্রোপাগান্ডা ছাড়ানো হলো? এখানে সিসিটিভি ফুটেজ কিন্তু পুলিশ সংগ্রহ করেছে এবং পুলিশ সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখেছে যে সেখানে জামাত শিবিরের কতিপয় নেতাকর্মী এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে এবং অলরেডি তারা চার থেকে পাঁচজনকে শনাক্ত করেছে, তার মধ্যে তিনজন বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। এবং এই গ্রেপ্তারকৃত লোকদের ইন্টারোগেশনের মাধ্যমে কিন্তু প্রকৃত সত্যটা বের হয়ে আসবে, যদি সরকারের তরফ থেকে এটা ধামাচাপা না দেওয়া হয়। সরকার এটাতে অবশ্যই ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে এবং ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করবে। কারণ এই মুহূর্তে যদি এই হত্যাকাণ্ড সংগঠনের দায় তাদের দোসর ষড়যন্ত্রকারী বা তাদের সমর্থক জামাত শিবির, বিএনপি বা সমন্বয়কদের ঘাড়ে যায়, তাহলে সরকার স্থানীয়ভাবে এবং বহির্বিশ্বে সমালোচনার মুখে পড়বে। কারণ হিন্দু জনগোষ্ঠীর উপরে ভারতের একটা বিশাল প্রভাব রয়েছে এবং ভারত হিন্দু জনগোষ্ঠীর যে কোনো ক্ষতির সম্মুখীন থেকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করবে। এবং বিশ্ববাসীর কাছে যদি এটা উপস্থাপন হয় যে সরকারের সমর্থকরা এটা করেছে, তাহলে সরকারের ভাবমূর্তি বিশ্ব সমাজে এটা প্রশ্নের সম্মুখীন হবে, যার কারণে সরকার এটা সর্বোচ্চ চেষ্টা করবে এই হত্যাকাণ্ডটা ভিন্ন খাতে প্রবাহিত করে ইসকন নেতাকর্মীদের ঘাড়ে চাপানোর জন্য। এই হত্যাকাণ্ডটি যেভাবেই সংঘটিত হোক না কেন তার সুষ্ঠু তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। কিন্তু সরকারের মনে হয় না যে কোনো সদিচ্ছা থাকবে এই ঘটনার প্রকৃত সত্য বের করে নিয়ে আসতে। সরকার এই ঘটনাটাকে অবশ্যই অবশ্যই রাজনৈতিক রূপ দেবে এবং রাজনৈতিকভাবে ব্যবহার করবে। রাজনৈতিকভাবে ব্যবহার করে ইসকন নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা সাজিয়ে তাদেরকে গ্রেপ্তার করে তাদের আন্দোলন থামাবে, এটাই হলো সরকারের উদ্দেশ্য। এবং এ কারণেই সরকার এবং সরকারের দোসররা পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে।